আমরা দুনিয়াতে আল্লাহ তাআলার মাখলুক হিসেবে সৃষ্ট, তাই না? এই মাখলুকগুলো কিন্তু দুনিয়াতে যেভাবেই চলুক না কেন, সে একজনকে মানে, একজন অভিভাবক নিযুক্ত করে, একজন ওয়ালি নিযুক্ত করে, অভিভাবক নিযুক্ত করে। দুনিয়াতে আমরা যারা এসেছি, হঠাৎ করে আসমান থেকে পড়ছি নাকি মায়ের গর্ভ থেকে এসেছি? তার মানে বোঝা গেল আমি যেই পিতামাতার মাধ্যমে দুনিয়াতে এসেছি ওই পিতামাতা আমার অভিভাবক। ইচ্ছাকৃত হোক অথবা অনিচ্ছাকৃত হোক, আমাদের অভিভাবক থাকেই। হয়তো পরবর্তীতে আমরা অভিভাবক চেঞ্জ করি অনেকেই। কেউ অভিভাবক বানায় বাবা মাকে বাদ দিয়ে নিজের বন্ধুদেরকে। বাবা অভিভাবক কাকে বলা হয়? ওলি বা অভিভাবক বলা হয় যার পরামর্শে চলে। আমি যাকে অভিভাবক নিযুক্ত করব, সে আমাকে যেটা পরামর্শ দেবে আমি সেটা মেনে চলব, তিনিই হলেন আমার অভিভাবক। এখন দুনিয়াতে মানুষ আসার পরে হয়তো কেউ নিজের মা বাবাকে অভিভাবক বানায়, অথবা কেউ বন্ধুদেরকে অভিভাবক বানায়, অথবা কেউ নেতাদেরকে অভিভাবক বানায়, অথবা কেউ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভিভাবক বানায়, কেউ আবার আল্লাহ তাআলাকেও অভিভাবক বানায়। তাহলে বোঝা গেল প্রত্যেকটা মানুষের অভিভাবক আছে কি। এখন পৃথিবীতে যত অভিভাবক আছে, এই অভিভাবকগুলো দুই প্রকারে বিভক্ত। কয় প্রকার? কথা বলতে হবে আমার সাথে। কয় প্রকার বিভক্ত? দুই প্রকার। এক প্রকার অভিভাবক হলো আল্লাহপন্থী, আরেক প্রকার অভিভাবক হলো শয়তানপন্থী। এক প্রকার কি পন্থী? আরেক প্রকার অভিভাবক শয়তানপন্থী। এখন যারা আল্লাহপন্থী অভিভাবককে অভিভাবক হিসেবে গ্রহণ করবে, কেমন যেন সে আল্লাহ তাআলাকে অভিভাবক বানাইল। আর যে ব্যক্তি শয়তানপন্থী অভিভাবককে অভিভাবক বানাবে, কেমন যেন সে শয়তানকে অভিভাবক বানাইল। শয়তানকে অভিভাবক বানাইলে কি লস আর আল্লাহ তাআলাকে অভিভাবক বানাইলে কি লাভ, এটা আল্লাহ তাআলাই কোরআন পাকের মধ্যে স্পষ্ট ঘোষণা দিয়ে বলছেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যাদের অভিভাবক আল্লাহ, কে? আল্লাহ যাদের অভিভাবক, এই আল্লাহ তাআলা তাদেরকে ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে পথ দেখান। সুবহানাল্লাহ। মানে ওই ব্যক্তির দুনিয়াতে যত প্রকার অন্ধকার বলতে যত প্রকার মুসিবত আছে, এই সব মুসিবত থেকে হেফাজত করার দায়িত্ব কার? আল্লাহ। আর যারা কাফের, যারা শয়তান ইবলিশকে অভিভাবক বানায়, তাদের ব্যাপারে বলেন আল্লাহ তাআলা, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, আর যারা কাফের তাদের আউলিয়া, তাদের অভিভাবক হলো তাগুত, শয়তান। এই শয়তান ইউখরিজুহুম মিনান নূরি ইলাজ যুলুমাত, তাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে ঠেলে দেয়। তাহলে আল্লাহ তাআলাকে যারা অভিভাবক বানায় তারা পায় আলোর দিশা, তারা পায় সঠিক পথ। আর যারা শয়তানকে অভিভাবক বানায় তারা কি পায়? অন্ধকার, তারা আলো থেকে অন্ধকারে চলে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, বান্দা দুনিয়াতে যদি তুমি অভিভাবক নিযুক্ত করতে চাও তাহলে তাকে অভিভাবক বানাবে, তার কথা মেনে চলবে যে ব্যক্তি আল্লাহকে মেনে চলে। কাকে মেনে চলে? আল্লাহকে মেনে চলে। আর যদি শয়তানকে মেনে চলি তাহলে শয়তান কি করবে? শয়তানকে মেনে চললে শয়তান কিয়ামতের দিন লম্বা একটা ভাষণ দিয়ে বলবে, ওয়াকাল আশ-শাইতানু লাম্মা কুযিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়া'াদাকুম ওয়া'দাল হাক্কি ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম মা কানা লি আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি। কিয়ামতের দিন শয়তান সবাইকে নিয়ে একটা ভাষণ দিবে, সব শয়তানের মুরিদ এক সাইডের মধ্যে বসা, আর শয়তান এক জায়গার মধ্যে সমাসীন হয়ে এক জায়গার মধ্যে উঁচু জায়গার মধ্যে উঠে তার নেত্রীদেরকে ভাষণ দিবে। কি দিবে? ভাষণ দিবে। কি ভাষণ দিবে? এই ভাষণটা কখন দিবে? লাম্মা কুজিয়াল আমরু। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলেন, যেদিন হিসাব নিকাশ চূড়ান্ত হয়ে যাবে, কিছু বান্দার হাতে বা ডান হাতে তাদের নেক আমল, তাদের সার্টিফিকেট থাকবে জান্নাতের। কোথাকার? এই বান্দাগুলো আনন্দের সাথে থাকবে। আর কিছু বান্দার সার্টিফিকেট দিবে বাম হাতে, এদের ঠিকানা হলো জাহান্নাম, তাদের হাতে ধরায় দেওয়া হবে জাহান্নামের টিকিট। তো এই বান্দাগুলো যারা জাহান্নামের টিকিট পাইছে, কেন পাইলো? কারণ তারা দুনিয়াতে শয়তানকে মেনে চলছে। এখন এই শয়তান তাদেরকে নিয়ে একটা পরামর্শে, একটা মিটিংয়ে একটা ভাষণ দিবে। কি ভাষণ দিবে? ইন্নাল্লাহা ওয়া'াদাকুম ওয়া'দাল হাক্কি ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম। দুনিয়াতে আল্লাহ তাআলা তোমাদেরকে ওয়াদা করেছিল, আল্লাহ তাআলার ওয়াদা হলো চূড়ান্ত সত্য ওয়াদা। আর আমি শয়তান দুনিয়াতে তোমাদেরকে ওয়াদা করেছি, তোমাদেরকে আমি কুমন্ত্রণা দিয়েছি, তোমাদেরকে আমি ফুসলিয়েছি, আমার ওয়াদা আমার কুমন্ত্রণা হলো মিথ্যা। কারটা সত্য আর মিথ্যা কারটা? শয়তানেরটা। মা কানা লি আলাইকুম মিন সুলতান, হে আমার অনুসারীরা, মা কানা লি আলাইকুম মিন সুলতান, তোমাদের উপর আমার কোনো কর্তৃত্ব ছিল না, আমি তোমাদেরকে চাইলেই তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারতাম না। ওয়ালাকিন দাআউতুকুম, আমি তোমাদেরকে ডেকেছি, ফাস্তাজাবতুম লি, তোমরা আমার ডাকে সাড়া দিয়েছো।
তোমাদের এলাকার মধ্যে, তোমাদের জামাতের মধ্যে 300 জন ছিলে, এই 300 জনকে আমি খারাপ কাজের দিকে আহ্বান করেছিলাম, তাদের মধ্য হতে 200 জন এসেছ, আর বাকি 100 জন তো আসে নাই। তাহলে আমি যদি আমার হাতে কর্তৃত্বই থাকতো তাহলে তো আমি 300 জনকেই নিয়ে আসতাম। কে কথা বলতেছে? শয়তান। সুতরাং তোমাদের উপর আমার কোনো কর্তৃত্ব ছিল না। ইল্লা আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি, আমি তোমাদেরকে ডেকেছিলাম, আমার ডাকে তোমরা সাড়া দিয়েছিলে। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, সুতরাং তোমরা আজকে আমাকে তিরস্কার করো না, তোমরা নিজেরাই নিজেদেরকে তিরস্কার করো। এখন আপনারা আমরা বলবো, আমরা যে শয়তানের অনুসরণ করছি, কই শয়তানকে তো আমরা দেখতেছি না। আমরা দুনিয়াতে যেই রাষ্ট্রে বসবাস করি, এই রাষ্ট্রটার নাম কি? বাংলাদেশ। এই বাংলাদেশের একটা সংবিধান আছে কিনা? এই সংবিধান যারা প্রণয়ন করেছেন, যারা বাস্তবায়ন করছেন, আমরা তাদেরকে সচক্ষে দেখতেছি কিনা? তাদেরকে আমরা দেখতেছি, তাদেরকে মানতেছি, দেখে দেখে আমরা মানতেছি। কিন্তু আল্লাহ তাআলা যে বলতেছেন যে আমরা শয়তানের অনুসরণ করি, আমরা তো শয়তানকে দেখতেছি না। অথচ আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বললেন, ইন্না শাইতান লাকুম আদুব্বুম মুবিন, শয়তান হলো তোমার প্রকাশ্য দুশমন। আচ্ছা, প্রকাশ্য কি জিনিস যেটাকে আমরা সচরাচর দেখি? আমাদের এলাকার যে মেম্বার সাহেব আছে, ওই মেম্বার সাহেবকে আমরা দেখতে পাই কি দেখতে পাই না? নাকি আমাদের চোখের আড়ালে থাকে? দেখতে পাই। আমার সামনে দাঁড়াইলে আমি তার সাথে মুসাফাও করতে পারবো, তার সাথে আমি মুআনাকাও করতে পারবো, কোলাকুলিও করতে পারবো। কিন্তু আল্লাহ তাআলা বললেন যে তুমি শয়তান তোমার প্রকাশ্য দুশমন। দুনিয়াতে যদি আমার কোনো শত্রু থাকে, আমার এলাকার মধ্যে আমার চাচাতো ভাই আমার শত্রু। কেন শত্রু? আমি কষ্ট করে, আমি শ্রম দিয়ে, আমি টাকা পয়সা কামাই করতেছি, আমি একটু উন্নতি হচ্ছি, আমার একটু উন্নতি লেভেলে আমি চলে যাচ্ছি, এই জন্য আমার এলাকার কিছু ভাই, কিছু চাচা, কিছু ভাতিজা আমার শত্রু হয়ে গেছে। হয় কিনা সমাজের মধ্যে দুই চারজন মানুষ যদি কষ্ট করে উপরে উঠে, তখন হিংসা শুরু করে কিনা? হ্যাঁ, করে কিনা? তো যে আপনার ব্যাপারে হিংসা করতেছে, আপনি জানেন যে আপনার অমুক আত্মীয় আপনাকে নিয়ে হিংসা করে, আপনার সাথে শত্রুতা পোষণ করে, আপনার ওই শত্রুকে আপনি দেখতে পান কি পান না? কিন্তু আল্লাহ তাআলা বললেন যে তোমাদের সব থেকে বড় দুশমন, সব থেকে কাছের দুশমন হলো শয়তান। কিন্তু আমরা তো শয়তানকে দেখতে পাই না। আল্লাহ তাআলা বলেন, বান্দা, শয়তানকে দেখার জন্য বেশি কিছু লাগবে না, শয়তান কার উপর সওয়ার হয় সেটা দেখো, শয়তান যার উপর সওয়ার হয় সেই হলো শয়তান। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলেন, হাল উনাব্বিউকুম আলা মান তানাজ্জালু শায়াতিন, হে বান্দারা, আমি কি তোমাদেরকে বলে দিব আলা মান তানাজ্জালু শায়াতিন, শয়তান কার উপর ভর করে? আপনারা জানেন কার উপর ভর করে?
আল্লাহ তাআলা নিজেই বলে দিচ্ছেন, তানাজ্জালু আলা কুল্লি আফফাকিন আসিম, প্রত্যেক ওই ব্যক্তির উপর শয়তান ভর করে যেই ব্যক্তি আফফাক, আল্লাহ তাআলার হুকুম মানে না, আসিম যে ব্যক্তি গুনাহগার। আল্লাহ তাআলা বিধান দিয়েছেন শরীয়তের রাস্তা, নামাজ পড়ো নামাজ পড়ে না, রোজা রাখো রোজা রাখে না, সুদ খেও না সুদ খায়, ঘুষ খেও না ঘুষ খায়। আল্লাহ তাআলা যা বলেছেন তার বিপরীতে যারা চলে তারাই হলো শয়তান। শয়তান তাদের উপর ভর করে, আর শয়তান যার উপর ভর করে সেই কি শয়তান। আল্লাহ তাআলা বলছেন তার থেকেই তুমি বেঁচে থাকো। যদি বেঁচে না থাকে তাহলে কি লাভ? ওই যে কিয়ামতের দিন যেই শয়তানের অনুসরণ করলাম, ওই শয়তানে আমাদেরকে বলবে টাটা, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আরে দুনিয়াতে আমি তোমাকে ডাকছি, তুমি আমার ডাকে সাড়া দিয়েছিলে। যেমন আমাদের কাছে বর্তমান স্পষ্ট নজির আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসির মধ্যে বলে দিচ্ছেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, হে আমার বান্দারা, আমি নিজের উপর জুলুম করাকে হারাম করে নিয়েছি। আল্লাহ তাআলা নিজের উপর জুলুম করাকে কি করে নিয়েছেন? হারাম করে নিয়েছেন। ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামা, আর আমি এই জুলুম করা তোমাদের পরস্পরের মধ্যেও হারাম করে দিয়েছি। ফালা তাযালামু, সুতরাং আমার হুকুমকে বুড়ি আঙ্গুল দেখিয়ে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তোমরা একে অপরের উপর জুলুম করো না। যদি জুলুম করবে তাহলে নমরুদের মতো, ফেরাউনের মতো, কামানের মতো, হামানের মতো তোমাদেরও অবস্থা হবে। ওলামা একরাম এই বাংলার জমিনের মধ্যে সব থেকে নিরীহ হচ্ছে ওলামা একরাম। আজকে ওলামা একরাম এমন যে মসজিদের মেম্বারে বসে যদি হক কথা বলে, এই হক কথা যদি মসজিদের সভাপতি সেক্রেটারির বিপক্ষে যায়, তাহলে কিন্তু ইমাম সাহেবের চাকরি থাকে না। হয়তো আমাদের এই এলাকার মধ্যে, আশপাশের এলাকার মধ্যে এমনটা হয় না, কিন্তু আপনি চলে যান শহর কেন্দ্রিক মসজিদগুলোর মধ্যে, ইমাম সাহেবের জবান নাই যে হক কথা বলবে, হক কথা বললে পেটে লাথি। যাত্রাবাড়ির একজন মুফতি সাহেব, মুফতি শরীফুল ইসলাম, এই যে আমাদের যে স্বৈরাচার সরকার ছিল, এই সরকার তার উপর কতটা জুলুম করছে, বিশাল একজন মুফতি সাহেব, তিনি গতকালকে সাক্ষাৎকারে বললেন যে আমার দোষ কোনো কিছুই ছিল না, আমি শুধু বলেছিলাম এই বাংলার জমিনের মধ্যে কোনো ভাস্কর্য করা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এজন্যই দুনিয়াতে পাঠানো হয়েছিল, তিনি যত ধরনের মূর্তি আছে, যত ধরনের খ্রিস্ট ধর্ম আছে, যত ধরনের বাতিল ধর্ম আছে, এই বাতিল ধর্মগুলোকে উৎখাত করে আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর দিন কায়েম করবে। এজন্যই তো আমাদের রসুলকে প্রেরণ করা হয়েছিল, নাকি আমাদের রসুলকে পাঠাইছে দুনিয়াতে আসে মূর্তি বানাও এজন্য? তাহলে কি জন্য বানাইছে? যত মূর্তি আছে সব মূর্তিকে ফেলে দাও। এমনকি বাইতুল্লাহ শরীফের মধ্যে তখনকার আমলের মধ্যে ওই কাফের মুশরিকরা ইব্রাহিম আলাইহিস সালামেরও মূর্তি বানায় রাখছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল্লাহ এই মক্কা বিজয় করেন, মক্কা বিজয়ের পরে তিনি কিন্তু কতগুলো মূর্তি জানেন না?
360টা মূর্তি বাইতুল্লাহ থেকে ফেলে দিয়েছিলেন, সেখান থেকে অপসারণ করেছেন। কেন? কারণ আল্লাহ নবী এসেছিলেন এজন্য যে মূর্তি দুনিয়াতে থাকতে পারে না, মূর্তি দুনিয়াতে থাকতে পারে না। এই মুফতি শরীফুল ইসলাম সাহেব যখন ভাস্কর্য আর মূর্তি বিরোধী একটা কথা বলছে মসজিদের মেম্বারে, তিনাকে গুম করে রাখছে 40 দিন। কয়দিন? 40 দিনের মধ্যে 36 দিন তিনাকে ঘুমাইতে দেয় নাই। মাথার মধ্যে দড়ি দিয়ে খুব শক্ত করে বাঁধে রাখছে, হাতগুলো হ্যান্ডকাপ দিয়ে বেঁধে রাখছে। অনেক নির্যাতন নিপীড়নের পরে 40 দিন তার উপর নির্যাতনের স্ট্রিম রোলার চালানোর পরে তাকে কোর্টে হাজির করছে। হাজির করে বলছে, তুমি কোর্টের মধ্যে অমুক অমুক অপরাধগুলো স্বীকার করবা, যদি এই অপরাধগুলো স্বীকার করো তাহলে তোমার 3-4 বছরের জেল হবে, এই জেলের পরে তুমি সুন্দরভাবে মুক্তি পাবা। আর যদি আমাদের করা এই নির্যাতনগুলোর কথা তুমি কোর্টের মধ্যে বলো তাহলে তোমাকে আমরা হত্যা করে ফেলবো। তাহলে যারা আলেমদের উপর জুলুম করছে, এই সমাজের মধ্যে নিরীহ কারা? আলেমরা। লক্ষ্য করে দেখবেন সমাজের মধ্যে নিরীহ কিন্তু আলেমরা। আলেমরা কিন্তু উগ্র না, কাউকে যায় আগ বাড়িয়ে হত্যা করে না, মারামারি করে না। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে খুলুকে হাসান শিক্ষা দিয়েছেন। আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, এই আলেমগণ হলো নবীদের ওয়ারিস। আর নবীর শিক্ষা কি, নবীর খুলুক কি, নবীর চরিত্র কি? খুলুকে হাসান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ আঘাত করলে নবী বলতেন, তুমি কি হাতে ব্যথা পাইছো? কি বলতেন? আমাকে মারার কারণে কি হাতে ব্যথা পাইছো? নাকি মারলে সাথে সাথে প্রতিহত করা? না, কুলিল খুজিল আফওয়া, তুমি ক্ষমা করাকে গ্রহণ করো। এই গুণটা ওলামা একরামের মধ্যে আছে। এই জন্য ওলামা একরাম ছিল জাতির সব থেকে নিরীহ। যখন শাহবাগপন্থীরা সেই শাহবাগ চত্বর থেকে তারা গণমঞ্চ কায়েম করে সেখান থেকে 7 মে রসুলদের পক্ষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা গালিগালাজ করত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কটূক্তি করত, এই কটূক্তি, এই গালিগালাজ সাধারণ মানুষ বরদাস্ত করলেও যারা নবীর ওয়ারিস তারা কি বরদাস্ত করতে পারবে? তারা পারবে না। তারা তখন 5 মে শাপলা চত্বরের মধ্যে এই প্রতিবাদে গিয়েছিল যে আল্লাহর জমিনের মধ্যে, এই বাংলাদেশের মধ্যে নবীর যারা দুশ্মন, যারা নবীকে নিয়ে গালাগালি করে, তাদের হুকুম হলো তাদেরকে ফাঁসিতে চড়াও। এই দাবিটা কি ভুল দাবি ছিল? ভুল দাবি ছিল। এই ভুল দাবি না থাকার কারণেও স্বৈরাচার সরকারগুলো তখন পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, পেটুয়া বাহিনী দ্বারা ওলামা একরামের উপর আঘাত করেছে, করেছে কিনা? ছাত্রলীগ, যুবলীগ, যত লীগ আছে এই সমস্ত লীগ একত্রিত হয়ে মানুষদের উপর জুলুম করেছে কিনা? আমি সাক্ষী, যখন আমি হাটহাজারীর মধ্যে ছিলাম, বাংলাদেশের মধ্যে। আচ্ছা আপনি এখন বলেন আমাকে একটা কথা, এই যে আমার এক চাচা, আমার নিজের চাচা, আমার নিজের চাচাকে যদি, আমার নিজের চাচার বাড়ি ঠাকুরগাঁও, আমার বাড়ি পঞ্চগড়, আমার চাচা ঠাকুরগাঁতে বাড়ি করছে, আমার চাচাকে ঠাকুরগাঁর ওই এলাকার বাসিন্দা দুইজন মারছে, খুব নির্মমভাবে তার উপর নির্যাতন করছে। আমি কি ওই লোকগুলোকে আমার বাড়িতে এনে দাওয়াত খাওয়াইতে পারি?
এটা কি আমার বিবেকে বাঁধবে? আল্লাহর নবী বলেছেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদিন ইনিশতাকা আইনুহু ইশতাকা রাসুহু। পৃথিবীর যত মুসলমান আছে সমস্ত মুসলমান হলো একটা অঙ্গের মতো, এক বডির মতো। আমার বডিতে যদি পায়ে আঘাত লাগে আমি পুরা শরীর নিয়ে ডাক্তারের কাছে যাব, আমার মাথায় আঘাত লাগলে পুরা শরীর নিয়ে ডাক্তারের কাছে যাব, আমার হাতে আঘাত লাগলে আমি পুরা শরীর নিয়ে কোথায় যাব? ডাক্তারের কাছে যাব। পুরা শরীর হলো আমাদের এক শরীর। তাহলে যে ভারতের গুজরাটের মধ্যে নরেন্দ্র মোদী কসাই মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করলো, আমরা কি সেই মোদীকে বাংলাদেশের মধ্যে আসতে দিতে পারি? এই জন্য আমরা হাটহাজারী থেকে তখন মোদী খেদাও একটা আন্দোলন করেছিলাম 2020-21। এই আন্দোলনের মধ্যে আমার চোখে দেখা পুলিশ বাহিনী, আওয়ামী লীগ এবং ছাত্রলীগগুলো আমার সামনে, এইখানে আমি দাঁড়ানো, আমার সাথে এই যে হাজী সাহেব, নতুন হাজী সাহেব যে আছে, এই হাজী সাহেব এখানে দাঁড়ানো, ঠাস করে একজন কাকে গুলি করছে, গুলিটা এই বুকের মধ্যে লাগছে, ওকে আমরা টানে নিয়ে হাসপাতাল পর্যন্ত নিয়ে যাইতে পারিনি, এই হাতের মধ্যে মারা গেছে। নিজের চোখে দেখা। কেন মারলো, কি দাবি ছিল, কি দোষ ছিল? যেই স্বৈরাচার, যে মোদি আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করেছিল, তাকে আমরা কিভাবে দেশে আসতে দিই? আমরা তো মুসলমান, আমাদের রক্তে তো ইসলামের রক্ত আছে। তু মর্দে মুসলমান হ্যাঁ, তু মর্দে মুসলমান, এক হাত মে তলওয়ার হ্যাঁ, এক হাত মে কুরআন। তুমি যদি মুসলমান হও, তোমার এক হাতের মধ্যে থাকবে তরবারি, তোমার এক হাতের মধ্যে থাকবে কোরআন। তুমি কোরআন পড়বা এবং তরবারি দিয়ে যারা কোরআনের বিপক্ষে থাকবে তাদেরকে তুমি সমূলে উৎপাটন করে দেবা। এই শিক্ষা আমাদেরকে রসুল দিয়েছেন। যারা ইসলাম বিদ্বেষী, যারা রসুল বিদ্বেষী, যারা মুসলমান এবং ইসলামকে পুরা বিশ্বের মানচিত্র থেকে উৎখাত করে দিতে চায়, যে ইহুদি, খ্রিস্টান এবং হিন্দুরা, তাদের বিরুদ্ধাচারণ করা আমাদের ইমানি দায়িত্ব কিনা? ইমানি দায়িত্ব। এই ইমানি দায়িত্ব আদায় করতে গিয়ে আমাদের উপর যারা আক্রমণ করেছে, আমাদেরকে যারা জুলুম করেছে, আমাদের উপর যারা নিপীড়ন করেছে, তারা কি বাংলার দুনিয়ার মধ্যে, বাংলার জমিনের মধ্যে এখন টিকতে পারছে? ওই জালেম নমরুদের যেমন দশা হয়েছিল, ফেরাউনের যেমন দশা হয়েছিল, ঠিক একই দশা এই বাংলার জমিনের মধ্যে জালেমদেরও হয়েছে। কেন? আল্লাহ তাআলা বলেন, বান্দা ফালা তাজলামু, আমি জুলুমকে নিজের উপর হারাম করেছি, তোমরা পরস্পরে জুলুম করো না। জুলুম করলে আমি আল্লাহ তাআলা ধরবো, ধরলে আল্লাহ কিন্তু ছাড়ে না। কেননা ইন্না বাতশা রব্বিকা লা শাদীদ, আল্লাহ তাআলার পাকড়াও খুব ভয়াবহ। আল্লাহ তাআলা যদি ধরেন ছাড় দেয় না। এখন এমন হয়ে গেছে কেন? যখন আমরা যখন স্বচক্ষে দেখলাম এই পুলিশ বাহিনী এবং ছাত্রলীগের কুখ্যাত সন্ত্রাসীগুলো যখন ছাত্রদের উপর আক্রমণ করতেছিল, যখন ছাত্রদেরকে হত্যা করলো, তখন যদি এই ছাত্রলীগগুলো, এই যারা আওয়ামী লীগ করতেছিল, তারাও যদি তখনও ওইটাকে খারাপ মনে করত, তাহলে কিন্তু তারা এখনো দেশের মধ্যে ভালোভাবে থাকতে পারত।
এখন তারা খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছে, যেখানেই পাওয়া যাচ্ছে সেখানেই তাদেরকে হত্যা করতে হচ্ছে, সেখানেই তাদেরকে মারা হচ্ছে। কেন? কারণ তারা খারাপকে সাপোর্ট করেছে, তারা জুলুমের পক্ষে ছিল, তারা মাজলুমের পক্ষে ছিল না, জুলুমের পক্ষে ছিল। জালেমের পক্ষ যারা নিছে তারাই দুনিয়াতে ধ্বংস হয়ে গিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা যুগে যুগে আমাদেরকে শিক্ষা দেন। নমরুদ আমাদের জন্য শিক্ষা, কারুন আমাদের জন্য শিক্ষা, ফেরাউন আমাদের জন্য শিক্ষা। এই শিক্ষাগুলোকে যদি শিক্ষাভাবে না নিয়ে আমরা যদি নমরুদ আর করুনের দলবলদেরকে আমরা সাপোর্ট করি, দুনিয়াতে আমাদেরও অবস্থা হবে এমন। একটা মানুষ ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয়ভাবে সে কিভাবে চলবে, কিভাবে চললে সে আল্লাহ তাআলাকে পাবে? আপনি যদি জুলুম করেন, আপনি কি আল্লাহকে পাবেন? কেন? কারণ জুলুম হলো শয়তানের কাজ। তাহলে আপনি শয়তানকে পেলেন। আল্লাহকে পাইতে হলে আপনাকে পারিবারিক জুলুম শেষ করতে হবে, পারিবারিকভাবে জুলুম করা যাবে না। আল্লাহকে পেতে হলে আপনাকে রাষ্ট্রীয় জুলুম করা যাবে না। আল্লাহকে পেতে হলে আপনাকে সামাজিক জুলুম করা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন দুনিয়াতে বাস্তবায়ন করতে চেয়েছিলেন, আমরা যদি সেই দিনকে বাস্তবায়ন না করতে যাই, আমরা যদি ফ্যাসিবাদ, আমরা যদি স্বৈরাচারদের পক্ষে যাই, তাহলে বোঝা গেল আমরা রসুলের বিপক্ষে। তাহলে বোঝা গেল কি, আমরা রসুলের বিপক্ষে। যে রসুল আমাদের জন্য উহুদের ময়দানে নিজের দান দান শহীদ করে দিয়েছেন, তাইফের ময়দানে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেরেরা নির্মমভাবে পাথরাঘাত করেছিলেন, আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন সালাম আলাইহিস সালাম একটা ফেরেশতা নিয়ে এসেছিলেন, যেই ফেরেশতা ইতিপূর্বে আর কোনোদিন দুনিয়াতে আসে নাই। খুব ক্ষমতাধর একজন ফেরেশতা এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার সাথে আমি একজন ফেরেশতাকে নিয়ে এসেছি, ইনার এত পাওয়ার, ইনি চাইলে সবকিছুই পুরো পৃথিবী একসাথে ধ্বংস করে দিতে পারেন। আপনি বলেন যে এই যে তায়েফবাসী আপনার উপর আঘাত করেছে, আপনাকে নির্মমভাবে নির্যাতন করেছে, আপনি খালি একবার বলেন, একবার তাদের জন্য বদদোয়া করেন, এই ফেরেশতা তাদেরকে দুই পাহাড়ে চাপ দিয়ে তাদেরকে ধ্বংস করে দিবে। আপনার আমার নবী কি বদদোয়া করেছিল? কি করেছিল? আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, তাদেরকে নির্যাতন করা, তাদেরকে মারা যাবে না। লাআল্লাল্লাহা ইউখরিজু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ, হয়তো তাদের পিঠ থেকে, তাদের ঔরস থেকে এমন প্রজন্ম সামনে আসবে যারা আল্লাহ তাআলাকে মানবে, যারা আল্লাহ তাআলার ইবাদত করবে। তারা হয়তো মানে না, কিন্তু তাদের পরবর্তী জেনারেশন, তাদের পরবর্তী প্রজন্ম, তারা হয়তো আল্লাহ তাআলাকে মানবে। এই জন্য ইসলামের সবথেকে বড় শিক্ষা হলো আল কাযিমিন আল গায়জ ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। দুইটা গুণ যারা অর্জন করবে তারা হলো মুহসিন। আল কাযিমিন আল গায়জ, যারা রাগকে কন্ট্রোল করে। রাগ কি করে?
ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষদেরকে ক্ষমা করে দেয়, কেউ ভুল করলে তাকে মাফ করে দেয়। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা মুহসিনদেরকেই ভালোবাসেন। সুতরাং আমাদের বাংলাদেশ যেহেতু দ্বিতীয়বারের মতো বিজয় হয়েছে, যারা দেশের মধ্যে থেকে দেশকে লুটপাট করে যারা স্বৈরাচারগিরি করেছিল তাদের অনেকেই কিন্তু গ্রেফতার হয়েছে আর অনেকেই পালিয়ে গিয়েছে। কিছু সাধারণ মানুষ যারা অতি উৎসাহিত হয়ে ব্যাঙের মতো, ব্যাঙ বেশি লাফায় না, ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে যারা ওই স্বৈরাচার ওই জালেমদেরকে সাপোর্ট করেছিল তারা কিন্তু দেশের মধ্যেই থেকে গেছে। এখন তারা নির্যাতিত হচ্ছে কাদের দ্বারা? সাধারণ মানুষদের দ্বারা। কিন্তু মক্কা বিজয়ের পরে আপনার আমার নবী কিন্তু মানুষদেরকে হত্যা করে নাই। নবী বলছে তাদের সাথেই আমরা যুদ্ধ করব যারা তরবারি হাতে নিয়ে যুদ্ধ করতে আসবে, আর যারা আত্মসমর্পণ করবে আমরা তাদেরকে সাধারণ ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আমাদের চরিত্র এমন হওয়া দরকার। আমি গতকালকে বাড়িতে গিয়েছিলাম, দেখলাম সংখ্যাগরিষ্ঠদের উপর হামলা করা হচ্ছে, মানুষদের উপর হামলা করা হচ্ছে। ঠাকুরগাঁও শুনলাম ঘটনা, যারা আওয়ামী লীগ করেছিল তাদের বাড়ি বাড়ি আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে নির্যাতন করা হচ্ছে। তাদেরকে নির্যাতন করে দেওয়া লাভ নাই, তাদেরকে মাফ করে দেন এবং তাদেরকে বুঝিয়ে আসেন যে ভাই, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, যে কোনো, আমি কোনো কিছুই বুঝি না, কোনো দল বুঝি না, যারা আল্লাহর পক্ষে আছে, যারা কোরআন মানবিক চলবে, যারা কোরআন দুনিয়াতে বাস্তবায়ন করবে, আমি তার দল। ঠিক কি না? যদি এখন হেফাজতে ইসলাম কোরআনের বিপক্ষ করে, আপনি আমি কি হেফাজতে ইসলামের সাথে থাকতে পারবো? যদি আজকে চরমনাই কোরআন বিরোধী হয়, আমরা কি তার সাথে থাকতে পারবো? না। আল্লাহর পক্ষে যতক্ষণ আছে আমরা ততক্ষণ তাদের সাথে আছি, যতক্ষণ তারা আল্লাহর পক্ষ থেকে সরে যাবে আমরাও তাদের কাছ থেকে সরে যাব। সুতরাং আওয়ামী লীগ, বিএনপি, জামাত, চরমনাই এইসব বলতে কোনো কিছু নাই। আমরা এখন থেকে তওবা করব, এটা থেকে আমরা শিক্ষা নিব, আমরা ওই দলকেই গ্রহণ করব, আমরা তাদেরকেই নেতা বানাবো যেই নেতা আল্লাহকে মানে। যেই নেতা কাকে মানে? নেতাকে মানবো ততক্ষণ নেতা আল্লাহকে মানবে যতক্ষণ, যখন দেখবো আমার নেতা আল্লাহকে মানে না, আমিও আমার নেতাকে মানবো না। কেননা আল্লাহ নবী বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর অবাধ্যে তুমি কারো আনুগত্য করতে পারবে না, এটা আমি আল্লাহ তাআলা তোমার উপর হারাম করে দিয়েছি। তাহলে দুনিয়াতে টিকে থাকতে হলে মানবো কার হুকুম? আল্লাহর হুকুম মোতাবেক যারা আমাদেরকে চালাবে আমরা তাদেরকে নেতা বানাবো। আমরা কোনো শয়তান, কোনো জালেম, কোনো স্বৈরাচারকে নেতা বানাতে পারি না। এই মনোভাব আজকে আমরা তৈরি করব, এই নিয়ত করব আমরা আজ থেকে ইনশাআল্লাহ। এই নিয়তের উপর আমরা কিয়ামত পর্যন্ত থাকব। দেখা যাবে আমাদের মৃত্যুর পরে আমাদের নেতা যারা আল্লাহকে মেনেছিল ওই নেতাগুলো সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলতে কষ্ট হচ্ছে নাকি? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।